এই সরকার কোনোদিন চাইতো না যে মতুয়ারা সিটিজেন হয় বলে তাদেরকে সেকেন্ড গ্রেড সিটিজেন করে রাখার চেষ্টা ছিল। বলছে ভোটার কার্ড হয়ে গেছে, তোমরা তো সিটিজেন, এরকম হয় নাকি? কিন্তু বাংলাদেশ থেকে কত মুসলমানদেরকে নিয়ে এসে ভোটার কার্ড দিয়ে দিয়েছো, তো ওরা কি তোমার ভাই ভাতিজা হতে পারে, কিন্তু সিটিজেন নেই।
যারা মারা গিয়েছেন তাদের বাড়িতে আজকে তৃণমূলের প্রতিনিধি দল গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। কি বলবেন এসআইআর আতঙ্কের মৃত্যুর কথা?
না না, ও তো এটা যাঞ্চের বিষয় আছে, সিবিআই যাঞ্চের দরকার আছে যে এগুলো কি করে মানুষ মারা যাচ্ছে। ভয় তো সব থেকে বেশি পিসিআর ভাইপোর মানে হওয়ার দরকার না, কেন সরকার চলে যাবে, এর থেকে বড় ভয় তো আর কিছু নেই। কিন্তু তারা মারা যাচ্ছে না, মানুষ কি করে মারা যাচ্ছে? তো এটা মার্ডার আছে না কি আছে, এগুলোতে তদন্ত হওয়ার দরকার।
আপনি এই যে নমশূদ্র এলাকায় যারা অধিকাংশই বাংলাদেশি, তাদের এলাকায় এলেন, আতঙ্ক দেখতে পাচ্ছেন তাদের ভিতরে? তারা কি
একদমই না, আপনি তো দেখেছেন কোথায় আতঙ্ক আছে। তারা আজকে গর্ব বোধ করছে যে এতদিন পরে তারা একজন মানে সিটিজেন হতে চলেছে। এই সরকার কোনোদিন চাইতো না যে মতুয়ারা সিটিজেন হয় বলে তাদেরকে সেকেন্ড গ্রেড সিটিজেন করে রাখার চেষ্টা ছিল। বলছে ভোটার কার্ড হয়ে গেছে, তোমরা তো সিটিজেন, এরকম হয় নাকি? কিন্তু বাংলাদেশ থেকে কত মুসলমানদেরকে নিয়ে এসে ভোটার কার্ড দিয়ে দিয়েছো, তো ওরা কি তোমার ভাই ভাতিজা হতে পারে, কিন্তু সিটিজেন নেই।
কিন্তু এখানে দেখা যাচ্ছে মতুয়াদের এক অংশ ঠাকুর বাড়িতে অনশনে বসছে, তাদের এসআইআর এ নাম কাটা যাবে। মমতা ঠাকুর তিনি বলছেন প্রায় 1.5 কোটির উপরে মতুয়াদের নাম কাটা যেতে পারে, তারা নিঃশর্ত নাগরিকত্ব চাইছেন।
এইসব যে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে, আগে ওনাকে বলুন নিজের মানে এটা সামলাতে। কিছুদিন পরে তো কুর্সি তো আগে একবার চলে গেছে, তো তারপরে ভিক্ষা দীক্ষা নিয়ে কুর্সি একবার ধরেছে, আবার তৃণমূলের ভিক্ষা দীক্ষা নিয়ে, সেই জন্য এখন ইয়ে কি বলে সিপিএম আর এদেরকে ধরছে। আরে ভাই, যারা নিজেই ডুবে আছে, মানে তাদের তো নৌকা নিজেই জলে ভেসে গেছে, তারা এনাকে কি সামলাবে?
আর একটা বিষয়।
কংগ্রেসের সভাপতি এখানে এসে বলছেন যে 29-এ কংগ্রেসকে ক্ষমতায় আনুন, মতুয়া সমস্যা, উদ্বাস্তু সমস্যা তারা মিটিয়ে দেবেন।
কংগ্রেস নিয়ে আমি কিছু বলতে চাই না, কেন বাংলাদেশি মুসলমান যে আছে তার থেকে খারাপ কংগ্রেস।